নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ব্রেকফাস্টে তৈরি করেছি Veg Omlette Sandwich recipe. চলুন শুরু করা যাক। এর জন্য বেসন নিয়ে নিলাম আর নিচ্ছি তার অর্ধেকটা ময়দা। এখানে আমি এক বাটির একটু কম বেসন নিয়েছিলাম। অল্প নুন, গোলমরিচের গুঁড়ো এবং এক চিমটি মতো বেকিং সোডা দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটার করব। প্রথমে কিন্তু বেশি জল দেবেন না। এভাবে ভালো করে এটাকে মিলিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। দেখুন, একটু পাতলা করেই করবেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন কীরকম করতে হবে। সামান্য আমি ধনেপাতা কুচিও দিয়ে দিলাম আর এটাকে এক সাইডে রেখে দেব। আমি কিছু ভেজিস নিয়ে নিয়েছি। একটা পাত্রের মধ্যে একটা পেঁয়াজকে একদম কুচি করে নিয়েছিলাম, সেটা দিলাম। অর্ধেকটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলাম, ক্যাপসিকাম কুচি অর্ধেকটার মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু গোলমরিচের গুঁড়া, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম স্বাদের জন্য। আর এরপরে দেব ভেজ মেয়োনিজ। ভেজ মেয়োনিজ আমি 2 টেবিল চামচ মতো দিয়েছি। এগুলোকে খুব ভালো করে মিলিয়ে রেখে নেব। যেহেতু এটা আমি স্যান্ডউইচ করব, তাই এইভাবে এটা করে নেবেন। আপনারা আরও ভেজিটেবিল এতে অ্যাড করে দিতে পারেন যদি বাড়িতে আপনাদের থাকে। আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি। আমি হোয়াইট ব্রেডই ইউজ করছি। চাই যদি মনে করেন আপনারা ব্রাউন ব্রেডও ইউজ করতে পারেন। হালকা করে এটা একটু বাটার দিয়ে সেঁকে নেব। খুব বেশি কিন্তু লাল করার দরকার নেই। এপিট ওপিট হালকা করে বাটার দিয়ে আমি এটাকে প্রথমে সেঁকে তুলে নিলাম। এবার তাওয়ার মধ্যে সামান্য তেল দিয়ে আমি এটাকে পুরো চারদিকে করে মিলিয়ে নিলাম এভাবে একটা টিস্যু পেপারের সাহায্যে। আর যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এক হাতা দিয়ে দেব, আরও অর্ধেকটা দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। যেভাবে আমরা অমলেট করার সময় চারদিকে ছড়িয়ে দিই, এভাবে ছড়িয়ে দেবেন। এটাকে কম ফ্লেমেতে একটুখানি কুক হতে দেবো। এদিকে আমি ব্রেডের মধ্যে যেই মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা ব্রেড নিয়ে এভাবে উল্টে তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে খুব সামান্য বিট লবণ দিয়ে দিলাম যাতে টেস্টটা খুব ভালো আসে। আর দেখুন, কিছুক্ষণ বাদে এটা কিন্তু তাওয়া ছেড়ে আসছে। এটাকে এভাবে কভার করে দিতে হবে।
আমি এটাকে হালকা হাতে পাল্টে নিচ্ছি। এভাবে দু পিঠই খুব ভালো করে সেঁকে নিতে হবে। যদি আপনারা মনে করেন এতে আরেকটু বাটার বা অয়েল দিতে পারেন, তবে আমি কিছু দিলাম না। এভাবেই দেখুন হালকা হাতে এগুলোকে লাল করে একটু সেঁকে নেবেন। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। যদি আপনি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। অল্প একটু বাটার দিয়ে দিলাম আর এটাকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। বাটারটা মেল্ট হলে খেতে বেশ ভালো লাগবে। খুব ভালো করে একটু চেপে চেপে সেঁকে নিলাম। খুব সহজেই তৈরি হয়ে গেল রেসিপিটা। আর এটা যেহেতু বেসন দিয়ে তৈরি আছে, এটা একটা খেলেই বেশ পেটটা অনেকক্ষণ ভরা থাকে, তাই আপনারা রেসিপিটা অবশ্যই করবেন, টিফিনও দিতে পারেন। তৈরি হয়ে গেল Veg Sandwich recipe. ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবেন।